দাঙ্গাদিঘীলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে খড়দহে আয়োজিত হল রক্তদান শিবির। উপস্থিত মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দাঙ্গাদিঘীলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে খড়দহ ডাঙ্গাডিঙিলা এলাকায় আয়োজিত হল রক্তদান শিবির। এই দিনে রক্তদান শিবিরে রক্তদাতাদের এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক সায়নদেব চট্টোপাধ্যায়, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তপতি দাস বিশ্বাস, উপপঞ্চায়েত প্রধান কিশোর বৈশ্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই রক্তদান শিবিরে 75 জন রক্তদাতা রক্তদান করেন।
এমসিএইচ গেছে।
আমাকে তো এই মাঝে একদিন ফোন করে বলছে, মিতা চলে এসো কখন।
ওই ব্যাংক তো খোলা নাকি আছে, সেই জন্য জানার জন্য।
হ্যাঁ, বলো বলো।
হ্যাঁ, সেই জন্যই। তারপর পেলাম না বলে আমি আবার বেরোলাম, বেরিয়ে গিয়ে দেখে আসলাম বন্ধ হয়ে যাচ্ছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।